S I R আসছে তেরে, ভাগ অনুপ্রবেশকারী বাংলা ছেড়ে। বাংলাদেশ যার আব্বুর বাড়ি, পশ্চিমবঙ্গ ছাড়ো তাড়াতাড়ি। হিসাবটা খুব সোজা। প্রত্যেকটা হিন্দু বাংলাদেশের হোক ভারতবর্ষের হোক, তারা ভারতবর্ষে সুরক্ষিত, তাদের কোনো ভয় নেই। যে সকল হিন্দুরা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই মাটিতে এসেছে, তাদেরকে রক্ষা করার দায়িত্ব কেন্দ্রীয় সরকার। এর জন্য কেন্দ্র সরকার নোটিফিকেশন ইস্যু করে বলেছে দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে সকল হিন্দু ভাই বোনরা এই পারে চলে এসছেন, তাদের কাছে কোনো কাগজ থাক কাগজ না থাক, ভ্যালিড ট্রাভেল ডকুমেন্ট থাক না থাক, তাদের বিরুদ্ধে কোনো প্রসিকিউশন হবে না। তারও সাথে দু হাজার উনিশ সালে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আসা হয়েছিল এবং সেই অ্যাক্টের মারফত বলা হয়েছে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া সংখ্যালঘুদের আশ্রয়স্থল এইখানে ভারতবর্ষ। ভারতবর্ষ তাদেরকে নাগরিকত্ব দেবে। যারা অত্যাচারিত হয়ে এসছে তাদের নাগরিকত্ব দেবে ভারতবর্ষ। আইনে খুব পরিষ্কার, তাদের কোনো ভয় নেই। আর কাদের ভয় নেই? আর ভয় নেই তাই সেই সকল মুসলমানদের যারা এই পশ্চিমবঙ্গকে, এই ভারতবর্ষকে নিজের মাটি মনে করে, নিজের মা মনে করে উনিশশো সাতচল্লিশ সালে এই পারে থেকে গেছিল। লড়কে লেঙ্গে পাকিস্তানের দলে তারা ভেড়েনি, তারা ওই পারে চলে যায়নি। ভারতবর্ষকে নিজের মাটি মনে করেছিল, নিজের মা মনে করেছিল, করে এই দেশে আছে। যাদের পরিবারের কবর এই মাটিতে আছে তারা ভারতীয়, কোনো সন্দেহ নেই। একজন ভারতীয় মুসলমানের কোনো ভয় নেই। ভারতবর্ষের হিন্দু বা বাংলাদেশ থেকে আসা হিন্দুর কোনো ভয় নেই, আইন দ্বারা তারা প্রোটেক্টেড। তাহলে ভয় কাদের? ভয় হচ্ছে জামাতিদের, ভয় হচ্ছে রোহিঙ্গাদের, ভয় হচ্ছে বাংলাদেশি মুসলমানদের। তাদের জমি এটা নয়। দেখতে পাচ্ছেন আপনারা, S I R ঘোষণার পরপরই বিভিন্ন জায়গা কেমন খালি হয়ে যাচ্ছে। এই যেমন যেখান থেকে ভিডিওটা করছি, নিউ টাউন, নিউ টাউনে পরিচারিকাদের অভাব দেখা যাচ্ছে। হট করে দেখছি তারা নেই, রিক্সাওয়ালা তারা নেই, বিশেষ কিছু লোক দেখা যেত লাল দাড়িওয়ালা, নেই তারা। তারা কোথায় চলে গেল? কোথায় গেল বলুন তো? পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বস্তি গড়ে উঠেছিল হঠাৎ হঠাৎ। তাদের দুটো কাজ ছিল, সকালবেলা বাড়ি বাড়ি কাজ করা, তাদের বাড়ির ছেলেরা ময়লা কালেক্ট করতো, সেখান থেকে প্লাস্টিকের জিনিস আলাদা করতো এবং সন্ধ্যাবেলা রিক্সা চালাতো। এই ক্যাটাগরিটা হঠাৎ করে কমে গেছে, তাদেরকে দেখা যাচ্ছে না, কারণ তারা পালাচ্ছে। যারা প্রশ্ন করছেন না যে ভারতবর্ষ কারোর বাপের নয়, একদম ভারতবর্ষ কারোর বাপের নয়। ভারতবর্ষে ভোটাধিকার তাদেরই আছে যাদের বাপ ভারতীয়।
আবার বলছি, হিন্দুদের কোনো ভয় নেই। হিন্দুদের রক্ষা করার জন্য কেন্দ্র সরকারি আইন আছে, হিন্দুদের রক্ষা করার জন্য সিএএ আছে। যারা ভারতীয় মুসলমান তাদের কোনো ভয় নেই। ওই পার থেকে আসা মতুয়া রাজবংশী সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে আসতে বাধ্য হয়েছে, তাদের কোনো ভয় নেই। কিন্তু মাননীয়ার বিশেষ ভোট ব্যাংক, কোট আনকোট দুধ দেওয়া গরু, যারা ওপার থেকে এসছে, মানে ওপারেও যারা অত্যাচার করেছে, এপারেও যারা অত্যাচার করছে, তাদের জায়গা নেই। ভারতে ভোট দেবে ভারতীয়রা, ভারতবর্ষে ভোটাধিকার পাবে বাংলাদেশ থেকে আসা সংখ্যালঘুরা, শরণার্থীরা, কোনো মুসলমান বা রোহিঙ্গা অনুপ্রবেশকারী নয়।